আসসালামু আলাইকুম, আমি তাবজিরা উর্মি। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। একটা ডায়েট চার্ট একটানা কতদিন ফলো করা উচিত, আজকে এটা নিয়েই কথা বলি। সেই ক্ষেত্রে আপনি যদি শুরু করতে চান আপনার অতিরিক্ত ওজন ঝরানোর জার্নি, সেই ক্ষেত্রে অবশ্যই যেটা করবেন, আপনি আপনার ডায়েট চার্ট সঠিকভাবে বাছাই করবেন। আপনি যে কোনো চার্ট দিয়েই শুরু করতে পারেন আপনার ওজন কমানোর জার্নি, তবে চেষ্টা করবেন ওজন কমানোর সময় ইজিভাবে ফলো করা যায় এমন কোনো ডায়েট চার্টকে বাছাই করে নিতে। আপনি চাইলে balance diet, low carb, no carb, keto, OMAD, fasting, dry fasting, যে কোনো টাইপের ডায়েট চার্ট ফলো করতেই পারেন। সেই ক্ষেত্রে একটা ডায়েট চার্ট কতদিন ফলো করতে হবে একটানা, এটা যদি সুন্দরভাবে জানা থাকে আরও সহজ হয়ে যাবে আপনার ওজন কমানোর জার্নি। সেই ক্ষেত্রেতে একটা ডায়েট চার্ট সর্বোচ্চ পনেরো দিন ফলো করতে পারেন। এছাড়া যদি আপনার মনে হয় আরও বেশি ফলো করব, সেই ক্ষেত্রে অবশ্যই ব্যালেন্স ডায়েটকে বাছাই করে নেবেন। ব্যালেন্স ডায়েটের বাইরে যদি হার্ড কোনো চার্ট আপনি ফলো করতে চান, সেই ক্ষেত্রে একটানা সর্বোচ্চ দশ দিন ফলো করতে পারেন। হার্ড চার্ট কেমন হতে পারে? হতে পারে সেটা কিটো, হতে পারে ফাস্টিং, ড্রাই ফাস্টিং অথবা ওয়াটার ফাস্টিং। এছাড়াও আপনি যদি আপনার ওজন নিয়ন্ত্রণের জার্নিতে ইজি কোনো চার্ট ফলো করতে চান, সেক্ষেত্রে আপনি ব্যালেন্স ডায়েটকে বাছাই করতে পারেন। ওজন নিয়ন্ত্রণের জার্নিতে যদি আপনি একটা চার্ট বাছাই করে নিয়ে একটানা দশ দিন ফলো করেন, দশ দিন পরে আপনি ইজি কোনো চার্ট দিয়ে শুরু করলে হার্ড চার্টে যেতে হবে। যেমন হতে পারে আপনি ফার্স্টের দিকে ব্যালেন্স ডায়েট করছেন, দশ দিন ব্যালেন্স ডায়েট করবেন, তারপরে চলে যাবেন যে কোনো ফাস্টিংয়ে অথবা কিটো ডায়েট চার্টে। আবার দশ দিন সেটা ফলো করলেন, আবার দুই দিন বডিকে রেস্ট দিবেন। রেস্ট দেওয়া মানে এই না যে আপনি অনেক আনহেলদি খাবার খাবেন, রেস্ট দেওয়া মানে হচ্ছে আপনি ব্যালেন্স করে খাবার ইনটেক করবেন, অবশ্যই হেলদি খাবার ইনটেক করবেন। তারপরে কি করবেন? তারপরে আবার কোনো নতুন ডায়েট চার্ট ফলো করা শুরু করবেন। এইভাবে টানা এক মাস যদি আপনি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারেন, এক মাসে আপনি সর্বোচ্চ সাত থেকে আট কেজি ওজন ঝরাতে পারেন। এরকম হতে পারে যে বয়সের সঙ্গে ওজনের সঙ্গে সামঞ্জস্য রেখে কারো পাঁচ কেজি ওজন ঝরলো, কারো সাত কেজি ওজন ঝরলো, এটা ব্যালেন্সে আসতেই পারে। তো সবাই যেভাবেই হোক না কেন শুরু করুন আপনার অতিরিক্ত ওজন ঝরানোর জার্নি, এবং অবশ্যই চেষ্টা করবেন সেটা যেন হেলদি ওয়েতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।